ডাক্তার সাহেব কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শুনে দরজা খুলে বাহিরে বাহির হয়ে আসলো এবং সে বাহিরে আসতে দেখতে পায় চারদিক চোখের পলকে সব কিছু পরিবর্তন হতে শুরু করলো। ডাক্তার সাহেব দেখতে পায় তার পায়ের নিচের মাটিগুলো পরিবর্তন হয়ে আগুনের শিখার মতো ধাউ ধাউ করে জ্বলতে শুরু করলো। তার সামনে বিশাল দেহি এক দানব আকৃতির এক অবয়ব দাঁড়িয়ে আছে। সেই দানবটি দেখে চিৎকার করে উঠল এবং বলতে শুরু করলো, আমি এই কোথায় এসে পড়লাম? দানবটি তখন ভয়ঙ্করভাবে খিলখিল করে হাসতে শুরু করলো আর বলে উঠল,
এটা ভৌতিক জগৎ।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং রাইট now দেখছেন ভৌতিক জগৎ। আমি আছি মোহাম্মদ নাইম শেখ আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে শোনাবো রহিম কবিরাজের ঘটনা। ঘটনাটির নাম অমবশ্যার অভিশাপ পর্ব তিন। তো কথা না বাড়িয়ে সোজা ঘটনায় চলে যাব। ঘটনাটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন এবং আপনাদের আপনারা নিজ দায়িত্বে ঘটনাটি আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে যেখানে পারেন শেয়ার করে দিবেন। তাহলে আর কোনো কথা বাড়াবো না, আমি সোজা ঘটনায় চলে যাচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি রহিম কবিরাজের ভাষায় ঘটনাটি শুরু করছি এবং অমাবস্যার অভিশাপ ঘটনাটির দ্বিতীয় পর্ব যেখানে শেষ হয়েছিল আমি ঠিক সেখান থেকেই আবার পর্ব তিনটি শুরু করছি। তারপর ইমাম সাহেব আমাকে কিছু আমল শিখিয়ে দেয় আর বলে, এই আমলে যদি কাজ না হয় তারপর আমাকে জানাবেন, তারপর আমি আপনাকে একজন আলেমের সাথে কন্ট্যাক্ট করিয়ে দিব। তারপর আমি আলেম সাহেবকে বিদায় দিয়ে বাসায় চলে আসি। আমি বাসায় বসে দেখতে পাই তিশা কুরআন তেলাওয়াত করছে। আমি গিয়ে তিশার পাশে গিয়ে বসি। তারপর তিশার কুরআন তেলাওয়াত শেষ হলে আমি তিশাকে আমলগুলো শিখিয়ে দেই এবং তিশাকে বলি, এই আমলগুলো তুমি ঘুমানোর আগে এবং নামাজ পড়ার পরে তুমি আমলগুলো পালন করবা আর নিয়মিত পালন করবা, কখনো মিস করবা না, কেমন? তারপর প্রতিদিনের মতো আমি গোসল করে অফিসে চলে যাই। এটা বলে শুভ ভাই থেমে গেল। শুভ ভাই থেমে যাওয়ার পর আমি শুভ ভাইকে বলি, ও এটুক সমস্যা? আমার কথা শেষ হতে না হতে শুভ ভাই আমাকে বলে, রহিম সাহেব, এটুক সমস্যা হলে কি আর আপনার মতো এত বড় মাপের কবিরাজের কাছে আমার আসতে হতো? তাহলে তো আমি মসজিদের ইমাম বা কোনো ছোটোখাটো কবিরাজের কাছে চলে যেতাম, তাদের দিয়ে আমি সমস্যা আমার সমাধান করাতাম। আপনার মতো এত বড় মাপের কবিরাজের কাছে কি আসতাম? শুভ ভাইয়ের কথা শেষ হতেই আমি শুভ ভাইকে বলে উঠি, মানে? আমি এটা বলে আমি শুভ ভাইয়ের দিকে তাকাই। আমি শুভ ভাইয়ের দিকে তাকানোর পর আমি দেখতে পাই তার চোখে অশ্রু জমে আছে। সে চাইলেও কান্না করতে পারছে না, হয়তো পুরুষ মানুষ তাই। আমার কথা শেষ হতে শুভ ভাই আবার বলে ওঠে, রহিম সাহেব, ঘটনাটা এটুক নয়, তাহলে শুনুন বাকি ঘটনাগুলো। সেদিন রাত প্রায় এগারোটার দিকে হবে। তিশা হঠাৎ করে পেট ব্যথা চিৎকার করতে থাকে, একটা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতে থাকে। তিশার এমন অবস্থা দেখে আমি সাথে সাথে আমার সহকারী আজাদ ভাইকে ফোন করি এবং তাকে একটা সিএনজি নিয়ে আসতে বলি। আজাদ ভাই আমার কথা মতো সাথে সাথে সে একটি সিএনজি ভাড়া করে নিয়ে আসে এবং আমরা দুইজনেই তিশাকে নিয়ে হসপিটালে যাই। তিশা পুরোটা রাস্তা এবং হাসপাতালেও পেট ব্যথা চিৎকার করতে থাকে। তিশার পা দিয়ে রক্ত বের হতে শুরু করে। ডাক্তার তিশার এমন অবস্থা দেখে তাকে সাথে সাথে ইমার্জেন্সিতে নিয়ে যায়। ডাক্তাররা তিশার নানা রকম পরীক্ষা নিরীক্ষা করতে থাকে এবং তিশার ব্যথা কমানোর জন্য তাকে একটা ইঞ্জেকশন পুশ করে, কিন্তু তিশা তাও ব্যথায় ছটফট ছটফট করতে থাকে। তিশা ব্যথায় ছটফট ছটফট করতে করতে একসময় সে বাচ্চা ডেলিভারি করে ফেলে। বাচ্চাটি ডেলিভারি হওয়ার পর ডাক্তার হাতে নিয়ে দেখতে পায় একটি অর্ধভ্রূণ বাচ্চা, যেটা কিনা এখনো পুরোপুরি মানুষভাবে পরিপূর্ণ হয়নি। তারপর তিশা একটি চিৎকার করে সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে। তারপর ডাক্তার একটি কাপড়ে পেঁচিয়ে বাচ্চাটিকে নিয়ে আসে। বাচ্চাটিকে দেখে আমি হাঁটু গেড়ে বসে পড়ি এবং কাঁদতে শুরু করি। তারপর প্রায় দুই ঘন্টা পর তিশার জ্ঞান ফিরে আসে। তিশার জ্ঞান আসতে তিশা আমায় জিজ্ঞেস করে তার কি হয়েছে, সে হাসপাতালে কেন? তিশার কথা শেষ হতে তিশাকে আমি সব কিছু খুলে বলি এবং তিশা আমার কথা শুনে সে পাগলের মতো ছটফট করতে করতে কান্না করতে শুরু করে এবং নানা রকম পাগলামি করতে শুরু করে এবং আমাকে বলে সে সেই অর্ধভ্রূণ বাচ্চাটিকে দেখতে চায়। তারপর আমি ডাক্তারের কাছে গিয়ে বলি এবং ডাক্তার একটি নার্সকে দিয়ে সেই অর্ধভ্রূণ বাচ্চাটিকে দিয়ে পাঠায় এবং তিশা সেই অর্ধভ্রূণ বাচ্চাটিকে দেখে সাথে সাথে আবারও জ্ঞান হারিয়ে ফেলে। তারপর আমি তিশার বাসায় এবং আমার বাসায় ফোন করে সব কিছু খুলে বলি। তারপর তিশাকে আরও দুই দিন হাসপাতালে রাখা হয়। এর মাঝে আমি বাচ্চাটিকে ইসলামের নিয়ম অনুযায়ী আমি কবর দিয়ে ফেলি। আমি ফোন করার একদিন পরই তিশার বাবা মা এবং আমার বাবা মা আমাদের এখানে চলে আসে। বাসায় আসার পর তেমন অস্বাভাবিক কোনো ঘটনা ঘটেনি।
তিশার বাবা মা এবং আমার বাবা মা এখানে আরও দশ থেকে বারো দিন থাকে। এর মাঝে তেমন কোনো ঘটনা ঘটেনি। তারা বাসায় যাওয়ার দুদিন পরের ঘটনা। তিশা আর আমি ঘুমিয়ে আছি। হঠাৎ তিশা আমার বাচ্চা আমার বাচ্চা বলে চিৎকার করে ওঠে। আমি তিশা চিৎকার শুনে সাথে সাথে ঘরের লাইটটা জ্বালিয়ে দেই। তারপর আমি লাইট জ্বালিয়ে আমি তিশাকে জিজ্ঞাসা করি, কি হয়েছে, তুমি এমন চিৎকার করছো কেন? আমার কথা শেষ হতে না হতে তিশা আবার আমাকে বলে, আমার আমার বাচ্চা আমার সামনেই ছিল, আমি যেই আমার বাচ্চাকে ধরতে যাব সে তখনই ভ্যানিশ হয়ে গেল, হাওয়ার সাথে মিশে গেল। আমার বাচ্চা আমার সামনেই ছিল, তুমি প্লিজ দয়া করে আমার বাচ্চা আমার কাছে আবার ফিরে এনে দাও, আমি আমার বাচ্চাকে চাই। আর তিশার কথা শেষ হতে না হতে আমি তিশাকে বলি, তুমি সারাদিন এসব নিয়েই ভাবো, তুমি এসব নিয়ে ভাবো দেখে তুমি এসব উল্টাপাল্টা বাজে স্বপ্ন দেখছো, তুমি প্লিজ এখন ঘুমিয়ে পড়ো, প্লিজ ঘুমাও এখন। তারপর আমি তিশার মাথায় হাত বুলিয়ে দেই এবং হাত বোলাতে বোলাতে তিশা একসময় ঘুমিয়ে পড়ে। তারপর আমিও ঘুমিয়ে পড়ি। তারপর আর তেমন কিছু ঘটনা ঘটেনি। তারপর তিশাও আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে। তিশা স্বাভাবিক হওয়ার পর আমরা আবারও বাচ্চা নেওয়ার প্ল্যান করি। তখন মাসের শেষের দিকে হবে, প্রায় পঁচিশ ছাব্বিশ তারিখের মতো হবে। তো তিশা আমায় দুপুরবেলা আমায় ফোন করে। আমি তিশার ফোন দেখে আমি সাথে সাথে ফোনটা রিসিভ করি। ফোনটা রিসিভ করে আমি তিশাকে জিজ্ঞেস করি, কি হয়েছে, কিছু কি তোমার জন্য আনতে হবে? আমার কথা শেষ হতে না হতে, আরে রাখো না, আমার জন্য কিছু আনতে হবে না, তোমাকে একটা কথা বলার জন্য আমি ফোন করেছি। তো তিশার কথা শেষ হতে না হতে আমি আবার তিশাকে বলি, কি বলো, কি বলবে? আমার কথা শেষ হতে তিশা আবার আমাকে বলে, এই মাস তো প্রায় শেষ হয়ে আসছে, এখনও তো আমার পিরিয়ড হলো না, এভাবে তো আমার চোদ্দো পনেরো তারিখের পরে হয়, কিন্তু এখন তো পুরা মাস শেষ হয়ে আসছে, তাও আমার এখনও পিরিয়ড হলো না। তো আমি তিশার কথা শেষ হতে আমি তিশাকে বলি, তাহলে এখন কি করব? আমার কথা শেষ হতে তিশা আবার আমাকে বলে, পাগল নাকি তুমি, বুঝো না? আর তিশার কথা শেষ হতে আবার আমি তাকে বলি, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি দুই একদিন পরে ডাক্তারের কাছে নিয়ে যাব। আমার কথা শেষ হতে তিশা আমায় বলি, না, এই মাসটা শেষ হোক, এই মাসটা শেষ হওয়ার পর তারপরে ডাক্তার কাছে যাব, যদি এর এর মাঝে যদি পিরিয়ড হয় তাহলে তো আর যাব না, যদি না হয় তাহলে ডাক্তারের কাছে যাব। তারপর তিশার কথা শেষ হতে আমি তিশাকে বলি, আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি, আমার কাজ আছে অফিসে, আমার কাজ করতে হবে, তাহলে রাখি কেমন এখন? এই বলেই আমি তিশার ফোনটা কেটে দিই। তারপর প্রায় এক সপ্তাহ পর এক সপ্তাহ পর তিশাকে নিয়ে আমি এক গাইনি বিভাগের ডাক্তারের কাছে যাই।
তারপর ডাক্তার নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে। পরীক্ষা নিরীক্ষা করার পর রিপোর্ট চেক করে। রিপোর্ট চেক করেই আমাদেরকে বলে, আপনাদের জন্য একটি খুশির খবর আছে। ডাক্তারের কথা শেষ হতে না হতেই আমরা ডাক্তারকে জিজ্ঞাসা করি, কি খুশির খবর বলুন। আবার আমার কথা শেষ হতে না হতে ডাক্তার আবার আমাকে বলে, আপনারা তো বাবা মা হতে চলেছেন। ডাক্তারের এই কথা শুনে আমরা ভীষণ পরিমাণে খুশি হই। আমরা তারপর বাসায় চলে আসি। বাসায় এসে সবাইকে ফোন করি এবং ফোন করে সবাইকে এই খুশির খবরটা জানাই। এই খুশির মাঝেও আমার মনে একটা ভয় ছিল, আবারও যদি কিছু একটা হয়ে যায়, আমার তিশার প্রতি আরও বেশি কেয়ারফুল হতে হবে, তার প্রতি আরও বেশি দায়িত্বশীল হতে হবে। তারপর আমি মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছ থেকে পড়া পানি নিয়ে আসি এবং সেই পড়া পানি সবসময় আমি বাসায় রাখতাম এবং তিশাকে খেতে বলতাম, তিশাও খেত। সব কিছু আমাদের একদম পুরো স্বাভাবিকভাবেই চলছে। তারপর প্রায় আরও একটি মাস কেটে যায়। এর মাঝে আমি তিশার প্রতি আরও বেশি কেয়ারিং হয়েছি এবং তারও আমি অনেক বেশি কেয়ার করি, তার অনেক যত্ন করি, যাতে আবার কোনো অঘটন না ঘটে যায়। এমনই স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু এর মাঝে ঘটে আবার একটি অস্বাভাবিক ঘটনা। তিশা ঘুমাচ্ছিল। এমন সময় তিশা অনুভব করে তার মাথার মধ্যে কে জানি হাত বুলিয়ে দিচ্ছে। তিশার তখন সাথে সাথে ঘুম ভেঙে যায়। তিশা ঘুম ঘুম চোখে একটু তাকাতেই দেখতে পায় তার পায়ের সামনে একটি ভয়ঙ্কর দেখতে একটি অবয়ব দাঁড়িয়ে আছে। তার চোখ দুটি রক্ত লাল হয়ে আগুনের শিখার মতো জল জল করছে। তিশা দেখতে পায় তার চোখ দিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। তিশা দেখতে পায় তার মুখটি একদম পুরো ঝলসানো। তার সেই ঝলসানো মুখে পোকা কিলবিল কিলবিল করছে। সেই কি ভয়ানক দৃশ্য! তিশা তার দিকে একটু ভালো করে তাকালেই সে তিশার দিকে তাকিয়ে তার কালো কালো দাঁতগুলো বের করে এক বিদঘুটি, এক বিশ্রী এক হাসি দেয়। ভয়ে তিশার চোখ বড় বড় হয়ে যায় এবং তিশা জোরে এক চিৎকার করে ওঠে। তিশার চিৎকারে আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভাঙতে আমি তিশার দিকে তাকাই এবং তিশার দিকে তাকিয়ে আমি দেখতে পাই তিশার পুরো শরীরটা একদম পুরো ঘেমে গিয়েছে। তার চোখগুলো একটু একটু করে নড়ছে। তার হাত পা মনে হচ্ছে যে খিঁচুনি উঠে যাবে এখন। তার হাত পা বেঁকিয়ে আসছে। আমি এসব দেখে আমি অনেকটা ভয় পেয়ে যাই এবং সাথে সাথে আমি আয়াতুল কুরসি এবং যা যা সূরা পারি আমি তা পড়তে শুরু করি। সূরা পড়ে আমি তিশার শরীরে আমি ফু দিতে শুরু করি। তিশা চোখ বুজে আমায় বলতে শুরু করে, দেখো সামনে একটা কত ভয়ানক মানুষ দাঁড়িয়ে আছে, ও আমায় মেরে ফেলবে, ও আমায় মেরে ফেলবে, আমায় বাঁচাও, আমায় বাঁচাও তুমি, ও আমায় মেরে ফেলবে। কিন্তু অদ্ভুত বিষয়, আমি রুমে কিছুই দেখতে পাই না। কিন্তু আমি রুমে একটা পচা দুর্গন্ধ, একটা ভুটকা একটা গন্ধ পাই, যে গন্ধটা আমি নিতে পারছিলাম না। আস্তে আস্তে সেই গন্ধটাও বাড়তে শুরু করে। আমি তিশার শরীর ঝাঁকাতে শুরু করি এবং বলতে শুরু করি, তিশা তুমি তাকাও, প্লিজ তুমি তাকাও, দেখো কেউ নেই, কেউ নেই, তুমি প্লিজ তাকাও। তারপর কিছুক্ষণ পর তিশা চোখ মেলে তাকা তিশা চোখ মেলে তাকানোর পর দেখতে পায় আসলে তো রুমে কেউ নেই, কিন্তু রুমের ভেতরে একটা ভুটকা পচা তীক্ষ্ণ একটি গন্ধ আসছে, যে গন্ধটি নেওয়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তারপর আমি ওয়ার্ড্রোবের ড্রয়ার থেকে আমি এয়ার ফ্রেশারটা নিই, এয়ার এয়ার ফ্রেশারটা নিয়ে আমি পুরো রুমে আমি মেরে দেই। তারপর আস্তে আস্তে সেই দুর্গন্ধটা দূর হতে শুরু করে এবং রুমটা আবার স্বাভাবিক হয়ে যায়। আজকের মতো এই পর্যন্তই প্রিয় লিসনারগণ। আবারও ইনশাল্লাহ আগামীকাল এর চতুর্থ পর্ব নিয়ে আসব। আশা করি আপনারা চতুর্থ পর্বটিও শুনবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভৌতিক জগতের পাশেই থাকুন। আর যাওয়ার আগে আরেকটি কথা না বললেই নয়, চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের ব্যক্তিগত মতামতগুলো জানাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।